আজকে রবিবার, অমিতের অফিস ছুটি। ছেলেকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছে খেলাধুলো করতে। ব্রেকফাস্ট করানো কমপ্লিট, এখন দুজনে মিলে রাস্তায় সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, মনিস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। প্রতিদিনই এই সময়টা ছেলের একটু খেলাধুলোর জন্য মন কেমন করে। প্রতিদিন আমার পক্ষে নিয়ে বেরোনো সম্ভব হয় না। আজকে রবিবার ছুটির দিন, তাই অমিত নিয়ে বেরিয়ে পড়েছে। রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট, জাস্ট আরেকটা রান্নাই বাকি আছে, সেটাই সারছিলাম। তখনই ডাক পড়ল যে দেখার জন্য ওরা দুজন মিলে রাস্তায় ঘোরাঘুরি করছে, সাইকেলটা চালাচ্ছে। সব রান্নাই হয়ে গেছে, এখন শুধু ছেলের মাছের ঝোলটা করা বাকি। আজকে ওকে কাঁচকলা আর আলু দিয়ে শিঙি মাছের ঝোল বানিয়ে খাওয়াবো। খুবই অল্প একটু তেলের মধ্যে জিরে আর আদা সম্বার দিয়েছি, আদা বাটা। তারপর ওখানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছ আর কাঁচকলা আর আলুর সাথে একসাথে, সেগুলোকে দিয়ে একটু খানিকক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া দিয়ে নেব। ছেলেকে চেষ্টা করি তেলটা যতটা কম খাওয়ানো যায়। একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। আর আলাদা করে মাছ ভেজে ওর জন্য রান্না করি না, এই সামান্য তেলের মধ্যে একটুখানি ওই বলতে গেলে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঝোল করে ফেলি। তবে যে সমস্ত মাছ না ভেজে খাওয়ানো সম্ভব না, সে মাছগুলো একটু হালকা করে ভেজে দিয়েই তারপর ওকে খাওয়াই। বাড়ির কাছে একটা বিশাল বড় Mela বসেছে, ওই বলা যেতে পারে বিদেশি Mela, বিদেশি সমস্ত জিনিসপত্র দিয়ে মেলাটা হয়েছে। আজকে শেষ দিন, এতদিন বাড়ি ছিলাম না তো ওই জন্য যাওয়াও হয়নি। আজকে শেষ দিন বলে বেরিয়ে পড়েছি আমরা তিনজন মিলে, চলে এসেছি। আর এখানে এসে আমার ছেলে দেখো হাই তুলছে। চলে এসেছি আমরা International grand trade fair এ, আর তার সামনেটাতেই এখন দাঁড়িয়ে আছি, কিছুক্ষণের মধ্যেই ভিতরে ঢুকবো।
পর্যন্ত আজ আমাদের মেলার শেষ দিন, রাত 9টা পর্যন্ত কিন্তু Mela অ্যাভেলেবেল রয়েছে।
তো প্রথমেই আমরা একটা স্টলে ঢুকেছি, আর সেখানে ছিল সমস্ত রকম ফার্নিচার, সোফা সেট থেকে শুরু করে dining table, bed, side table, dressing table, দোলনা, মানে কি নেই। আর এখানে এত সুন্দর সুন্দর দোলনা ছিল, আমার তো চোখ ধাঁধিয়ে গেছে দেখে। আর ডাইনিং টেবিলগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল, বিশেষ করে চেয়ারগুলো তো ভীষণই সুন্দর। যেমন এই সোফা সেটটা দেখো কি সুন্দর, আর তার সাথে দোলনাটাও কি যে সুন্দর লাগছিল। আর সেরকমই দাম, প্রচুর দাম ছিল। আর বেডগুলোও বেশ ভালো ছিল। আর এই ডাইনিং টেবিলটা আমার কাছে ভীষণই ইউনিক লেগেছে। আর এখানে একটা সুন্দর মিরর ছিল, যেখানে একটু নিজেকেও ভিডিও করে নিলাম।
তবে এখানে ম্যাক্সিমাম সেকশনগুলোতে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো সেজন্য অনেক জায়গারই ভিডিও করিনি। তবে যেখানে যেখানে করা যায় সেখানে সেখানে ভিডিও করেছি। যেমন এই জায়গাটা কি সুন্দর লাগছে, এগুলো কিন্তু ভিডিও করা মানা ছিল, ওই জন্য সাথে সাথে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি। পেটগুলো বেশ সুন্দর ছিল। ভিতরটা এত ভিড় ছিল যে ছেলেকে আর হাঁটাইনি, ওর বাবার কোলে কোলেই ঘুরেছে। আর এখানে সুন্দর সুন্দর দোলনা ছিল, দেখে তো চোখ ধাঁধিয়ে গেছে আমার। তবে এখানে দামটাও কিন্তু বেশ ভালোই রকমই ছিল। ওখান থেকে বেরিয়ে আরেকটা স্টলে চলে আসলাম, যেখানে কিনা বিভিন্ন রকম সুন্দর সুন্দর বিভিন্ন রকমের জিনিসপত্র ছিল, ব্যাগ ছিল, ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র, মানে বিভিন্ন রকমের। আর সত্যি কথা বলতে এই ভিড়ের মধ্যে ছেলেকে কোলে করে নিয়ে সব স্টল ঘুরে ঘুরে দেখা সম্ভব না, তাই যেখানে যেখানে একটু একটু ভালো লাগছিল সেখানে সেখানেই আমি যাচ্ছিলাম। তবে পুরোটা না ঘুরলেও যতটুকু ঘুরেছি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করি।
360 350।
অনেকক্ষণ যাবৎ বিভিন্ন স্টলে ঘোরাঘুরি করার পর, হাঁটাহাঁটি করার পর আমরা বেশ ক্লান্ত। এই জায়গাটা বেশ সুন্দর ছবি তোলা যাচ্ছিল। ছবি টবি তুলে আমরা চলে আসলাম ফুড সেকশানটায়। এখানে শুধুমাত্র খাওয়া দাওয়ার জিনিসপত্রই পাওয়া যায়, অন্য আর কিছুই নয়। তবে এখানে আলাদা করে খাবার টিকিট কেটে তারপর ভিতরে গিয়ে ঢুকে খাবার খেতে হয়। এখানে আমরা আগে থেকে টিকিট কেটে নিয়েছিলাম, তারপর আমরা ঢুকে পড়েছি ভিতরে। আর অনেক কষ্টে একটা চেয়ার জোগাড় করে, মানে দুটো চেয়ার জোগাড় করে কিছু খাবারের আইটেম অর্ডার করে নিয়েছি।
ভিতরে অনেক রকম রকমারি খাবার থাকতেও ওই একই গদবাঁধা চাউমিনের দিকেই নজর পড়ল, আর তার সাথে সন্দেশটাও বেশ ভালোই ছিল খেতে। সব মিলিয়ে আমাদের মেলা ঘোরাটা কিন্তু বেশ ভালোভাবেই চলছিল। তবে মেলা ঘোরা এখনও বাকি আছে, শেষ হয়নি। আমরা এই International grand trade fair থেকে বেরিয়ে চলে যাব ঠিক এর অপোজিটে আরেকটা সেকশানে। ওখানেও সুন্দর এক্সিবিশন হচ্ছে, আর্ট গ্যালারি টাইপের। তো চলো সেখানে যাব। আর যাওয়ার আগে আমার ছেলে এখন খেলনা কিনতে ব্যস্ত।
আচ্ছা, হাত মোচ, হাত মোচ, খালি শুয়ে পড়ে বসে পড়ে উল্লুক কোথাকার। চ চ চ চ।
রাস্তাটা পার হয়ে আমরা চলে এসেছি আর্ট গ্যালারি সেকশনটায়, যেটার নাম ছিল উইন্টার আর্ট কার্নিভাল। তো চলে এসেছি, চলো ভিতর দিকে যাই আর দেখি কীরকম কি ছবি আছে ভিতরে। এখানে এসে দেখি লাইভ আঁকা চলছে, সেটারও একটু ভিডিও করে নিলাম। সব মিলিয়ে এই মেলাটা যেন আমার কাছে বেশি প্রিয় লেগেছে, তার কারণ আমি তো একটু আঁকতে পছন্দ করি, ভালোবাসি, তো ওই জন্য এই জায়গাটা যেন আমাকে বেশি টানছিল। কিন্তু রাতও অনেকটা হয়েছে, বাড়িতেও ফিরতে হবে। ওই ঝটপট যতটা সম্ভব একটু দেখে নিচ্ছিলাম। আর প্রত্যেকটা আঁকাই ভীষণই সুন্দর, প্রতিটা আঁকাই এক একটা এক এক রকমের সুন্দর। এই আঁকাটাও ভীষণই ভালো লাগছিল, তাই একদম ক্লোজ থেকে তুলে নিলাম। আর এখানে কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে। আর এই আঁকাটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর এঁকেছে, দারুণ। প্রতিটা আঁকাই এক একটা এক এক রকমের সুন্দর, এক একটার এক এক রকমের মিনিং। এখানে শিবগৌরী দাঁড়িয়ে আছে, সেটার একটা দৃশ্য। তো আমাদের আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটাও আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।